হ্যালো এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছো। তোমাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি Astatic Education-এ। আজকে আমরা সিটেটের বাংলার একটা ইম্পর্টেন্ট টপিক নিয়ে আলোচনা করব। তোমরা যদি 2011 থেকে 2024 সাল অবধি যতগুলো সিটেটের এক্সাম হয়েছে প্রতিটা কোশ্চিনকে অ্যানালিসিস যদি করো, বা আমরা যেহেতু করেছি তাই বলছি, সেখানকার একটি গ্রামারের গুরুত্বপূর্ণ টপিক এবং একটা প্রশ্ন থাকবেই থাকবে, সেটা হচ্ছে বাংলার অলংকার। তো আজকের ভিডিওতে আমরা বোঝার চেষ্টা করব যে বাংলার অলংকারটা কি এবং কেমন টাইপের প্রশ্ন হয়। এইটুকু বলতে পারি যে আজকের ভিডিওটা তোমরা যদি দেখো তাহলে এখান থেকে এক নাম্বার অবশ্যই তোমরা কিন্তু পারবে কোশ্চেন সলভ করতে। আমাদের বাংলা টপিকটা জেনারেলি প্রাইমারি টেট বা সিটেট বা যে কোনো বাংলা টপিকটা আমাদের বেঙ্গলি ফ্যাকাল্টি এইচ স্যার পড়ান এবং এইচ স্যারকে অনুরোধ করব তোমাদেরকে এই টপিকটা সুন্দর করে বুঝিয়ে দেবেন।
প্রত্যেককে আমাদের চ্যানেলের পক্ষ থেকে অনেক শুভেচ্ছা। তো যাই হোক, তোমাদের স্যার বললেন অলংকার প্রত্যেক বছরে, স্যার তো বলেই দিয়েছেন, তবু আমি একটু বলে নিই যে প্রত্যেক বছরে কিন্তু এক নাম্বার একটা কোশ্চেন থাকছে আমাদের সিটেটে। তো এখানে আমরা দেখছি যে আসলে বাংলা অলংকারটা কি, অলংকার আমরা কি বুঝি সাধারণত, তোমরা সবাই জানো, হয়তো মেয়েরা বেশি বিষয়টা বেশি বুঝতে পারবে যে অলংকার মানে তাদের কাছে কি। আসলে বাংলা অলংকার যদি আমরা না ভেবে অন্য কোনো অলংকার ভাবি, যেমন আমাদের সোনা মেয়েদের পরিধান, তাই না? তো অলংকার শব্দের অর্থ ছিল আসলে কি প্রসাধন, অলম শব্দের অর্থ। তাহলে সেই প্রসাধন কিন্তু আমরা এখানে বাংলা অলংকারের কথা বলছি। তাহলে বাংলা অলংকারকে মূলত আমরা দুই ভাগে ভাগ করেছি। প্রথমে দেখতে পাচ্ছ তোমরা আমাদের বোর্ডে শব্দালঙ্কার এবং অর্থালঙ্কার, এই দুটো হচ্ছে আমাদের পার্টিকুলার ভাগ। তারপরে এবার আমরা শব্দালঙ্কারের বেশ কতগুলি ভাগ এবং অর্থালঙ্কারের বেশ কতগুলি ভাগ আছে। তো আমরা আজকে তোমাদের সামনে আমরা রেখেছি বিশেষ করে এই শব্দালঙ্কারের যে ভাগগুলো এবং এখান থেকে কীরকম কোশ্চেন আসতে পারে এবং কি করে তোমরা তাড়াতাড়ি উত্তর করতে পারবা, মানে চোখে দেখে আমরা অলঙ্কার নির্ণয় করব। এই ব্যাপারে আমরা আজকে তোমাদের একটা অত্যন্ত আকাঙ্ক্ষিত বা প্রত্যাশিত একটা ক্লাস নিয়ে অবশ্যই হাজির হয়ে গেছি। তো দেখতে পাচ্ছ এখানে শব্দালঙ্কার হচ্ছে প্রথমে আমরা অনুপ্রাস, মানে শব্দালঙ্কারের যে ভাগ আমরা অনুপ্রাস দিয়েছি, যমক, শ্লেষ, বক্রোক্তি এবং আরও ভাগ আছে, কিন্তু আমরা মূলত আজকে চারটা ধরেছি। এবং অন্তানুপ্রাসের যে ভাগ আছে, তোমরা যারা অলঙ্কার সম্পর্কে একটু ধারণা আছে, প্রাথমিক ধারণা আছে, বিশেষ করে যারা বাংলা বিষয়ের ছাত্রছাত্রী, আমি আমাদের পেড ব্যাচের যারা ছাত্রছাত্রী আছে তাদেরকেও বলেছিলাম আমরা যে যারা বাংলার সঙ্গে পরিচিত, মানে বাংলা বিষয়ের সঙ্গে যাদের পরিচিত আছে এবং যারা অলরেডি গ্র্যাজুয়েশন পাস করে এসেছো, তোমরা প্রত্যেকেই কিন্তু অলঙ্কার সম্পর্কে একটু নলেজ আছে, তাই সেখানে তাদের কাছে হেল্পফুল হবে। কিন্তু যারা বাংলা ছাড়া আদার্স যারা স্টুডেন্ট আছে তাদের জন্য হয়তো একটু সমস্যা হবে, কিন্তু যেহেতু আমরা তোমাদের সমস্যার কথা ভেবে আজকে এখানে ক্লাসটা নিয়ে এসেছি, তা আশা করি তোমাদের সমস্যার সমাধান অবশ্যই হবে। তাহলে দেখো অনুপ্রাস, অনুপ্রাস অলংকার কি? এবার অনুপ্রাস অলংকার হচ্ছে যে একই বর্ণ বা বর্ণগুচ্ছ যদি একটা বাক্যের মধ্যে একাধিকবার ধ্বনিত হয়। কি বললাম? যে একই বর্ণ বা বর্ণগুচ্ছ সেই বাক্যের মধ্যে একাধিকবার যদি ধ্বনিত হয় তাহলে আমরা তাকে অনুপ্রাস অলংকার বলবো। অনুপ্রাস মানে একাধিকবার ধ্বনিত হচ্ছে। এবার যা হোক, অনুপ্রাস অলঙ্কারের ভাগ আছে। প্রথমে আমি নিয়েছি অন্তানুপ্রাস। এবার একটা উদাহরণ দিয়েছি, সংজ্ঞা আমাদের মনে রাখার কোনো দরকার নেই, আমাদের পরীক্ষায় উদাহরণ থাকে, আমাদের নির্ণয় করতে হবে এটা কোন অলঙ্কার, মানে তোমাকে অপশন দেখে। তো এখানে দেখো অন্তানুপ্রাসে আমরা একটা উদাহরণ নিয়েছি, মহাভারতের কথা অমৃত সমান, কাশিরাম দাস কহে শুনে পুণ্যবান। এখানে দেখো অন্তানুপ্রাস অর্থাৎ শেষে মিল, শেষে মিল আমরা কোথায় পাচ্ছি? এখানে দেখো সমান অর্থাৎ আন এবং বান দুটো আমরা কি পাচ্ছি সাধারণত? তাহলে আ দন্তন্য, এখানেও আমরা আ দন্তন্য একই রকম পাচ্ছি। তাহলে এরকম যদি আমরা পাই, ধরো না এই লাইনটাই চলে এসছে আমাদের পরীক্ষায়, তো আসতে পারে, না আসার কিছু নেই। এবার তোমাকে হয়তো জিজ্ঞেস করছে যে এটা চারটা অপশন দিয়েছে, অনুপ্রাস, যমক, শ্লেষ, বক্রোক্তি এবং উপমা অলঙ্কার দিয়েছে, চারটা অপশন দিয়েছে ধরে নাও। বা এবার চারটার মধ্যে তাহলে আমরা যদি জানি যে না আমরা অনুপ্রাসের একটা ভাগ অন্তানুপ্রাস বলে একটা আছে, আমরা জানি শেষে যদি মিল থাকে তাহলে তাকে আমরা কি বলবো? অনুপ্রাস, মানে অন্তানুপ্রাস। কিন্তু যেহেতু আমাদের পরীক্ষা অপশন দেবে অনুপ্রাসের, তাই আমরা অনুপ্রাসে যাব, ঠিক আছে। এবার 2 নম্বর আমরা ভাগ রেখেছি অনুপ্রাসের, কিন্তু এগুলো ভাগ বৃত্তানুপ্রাস। বৃত্তানুপ্রাস কি? যে এখানে আমরা একটা উদাহরণ রেখেছি, দেখো যে চলো চপলার চকিত চমকে করিছে চরণ বিচরণ। তোমরা বুঝেই গেছো যে এখানে আসলে চ যে বর্ণ সেটা একাধিকবার ধ্বনিত হয়েছে, এটাই হচ্ছে বৃত্তানুপ্রাসের সংজ্ঞা। যে এখানে চ যে বর্ণ আছে সেটা কিন্তু একাধিকবার ধ্বনিত হয়েছে। তাহলে আমরা কি সংজ্ঞা নিব? যে যদি একটি বর্ণ বা একগুচ্ছ বর্ণ একাধিকবার ধ্বনিত হয় তাহলে তাকে আমরা বৃত্তানুপ্রাস বলবো। দেখো চ, এখানে চ, চ, এখানে চ আছে, এখানে চ আছে, এখানে আছে, এখানে আছে, তাহলে একাধিকবার ধ্বনিত হচ্ছে, তাই আমরা তাকে বৃত্তানুপ্রাস বলি। এবার ধরে নাও এই কোশ্চেনটা এসছে, এই লাইনটা এসছে, এবার তুমি অন্তানুপ্রাস দেখো, অন্তানুপ্রাস নেই এখানে, একটাই একটা ধ্বনি বারবার ব্যবহার হয়েছে, সেটা চ। এবার তোমার মনে পড়বে যে আমি বৃত্তানুপ্রাস বলতে একটা অনুপ্রাসের ভাগ পড়েছিলাম, তাহলে নিশ্চয়ই এটা অনুপ্রাস অলঙ্কার হবে, ঠিক আছে। এবার তারপরে আমরা চলে আসি 3 নাম্বার আমাদের ছেকানুপ্রাস। এবার ছেক শব্দের অর্থ হচ্ছে দুই, মনে রাখবা যে বৃত্তানুপ্রাসের সঙ্গে ছেকানুপ্রাস অলঙ্কারের পার্থক্য এখানে, যে এখানে বললাম যে একটি বর্ণ বা বর্ণগুচ্ছ একাধিকবার ব্যবহার হবে, একাধিকবার ধ্বনিত হবে, কিন্তু এখানে দুইবার মানে ছেকানুপ্রাসে দুইবার। কেমন করে দেখো যে আমি কবি ভাই কর্মের আর ঘর্মের, এখানে তাহলে আমরা মিল পাচ্ছি লাইনে কোথায়? দেখো কর্মের আর ঘর্মের পাচ্ছি। এবার আসলে কর্মের আর ঘর্মের মিল হলো কি না, আসলে কি এখানে দেখো মেয়ের আছে, দুই জায়গায় ময়কা র পাচ্ছি, তাহলে দুইবার হচ্ছে, কিন্তু দুইবার হলে আমরা তাকে ছেকানুপ্রাস, আর দুইয়ের অধিক মানে বারবার বারবার যখন ধ্বনিত হবে তখন আমরা বৃত্তানুপ্রাস বলবো। এবার অনুপ্রাস অলঙ্কারের আরও ভাগ আছে, যেমন লাটানুপ্রাস আছে, সুতানুপ্রাস আছে। তো এগুলো আমরা আজকে আলোচনা করছি না, আমরা রাখলাম। তোমাদের যদি মনের মধ্যে কৌতূহল থাকে যে না আমরা অলঙ্কারের ক্লাস করব, তাহলে অবশ্যই আমাদের পেড ব্যাচে আসবা, আমাদের সঙ্গে যোগাযোগ করো, অবশ্যই আমরা ডিসকাস করব পুরোটাই ওখানে, ঠিক আছে। তারপরে এবার আমরা চলে আসি যমক অলঙ্কার। খুব একটা ইন্টারেস্টিং অলঙ্কার, আমার কাছে খুব খুব দারুণ মনে হয় যে যমক এবং শ্লেষ। তাহলে যমক অলঙ্কার কাকে বলবো আমরা? এখানে যদি আমরা প্রথমে সংজ্ঞা দিই, তাই একটি শব্দ মনে রাখবা যে যমক অলঙ্কারের ক্ষেত্রে একটি শব্দ দুইবার বা তার বেশিবার ব্যবহার হবে এবং ভিন্ন ভিন্ন অর্থে সেটা ব্যবহার হবে, মনে রাখবে। এটা হচ্ছে মূল কথা, যে একটা শব্দ দুইবার বা তার বেশিবারও ব্যবহার হতে পারে এবং প্রত্যেকবার আলাদা আলাদা অর্থে যখন ব্যবহার হবে তখন আমরা তাকে যমক অলঙ্কার বলবো। যেমন একটা উদাহরণ আমরা নিয়েছি এখানে, দেখো যে মাটির ভয়ে রাজ্য হবে মাটি, দিবস রাতি রহিলে আমি বন্ধ। তাহলে এখানে দেখো আমরা মাটি, এই মাটি পাচ্ছি, এই মাটি পাচ্ছি। তাহলে আমাদের যমক অলঙ্কার অনুযায়ী সংজ্ঞা কি? যে একই শব্দ একাধিকবার ব্যবহার হবে। আমরা দেখতে পাচ্ছি মাটি এখানে একাধিকবার অর্থাৎ দুইবার ব্যবহার হয়েছে এবং দুই রকম অর্থ প্রকাশ হয়েছে। প্রথম মাটি মানে আসলে ধুলো, যেটা আমরা ধুলো বলি মাটি, আর এখানে মাটি মানে ধ্বংস। ভালো করে পড়ো যে মাটির ভয়ে রাজ্য হবে মাটি, অর্থাৎ ধুলোর ভয়ে রাজ্যটা কি ধ্বংস হয়ে যাবে, মানে এটা রূপকে হয়তো কিছু বলতে চাইছে, ঠিক আছে। কিন্তু আমরা এইভাবে ধরবো যে যখন একটা শব্দ দুইবার ব্যবহার হয়ে ভিন্ন ভিন্ন অর্থে ব্যবহার হবে বা অর্থ প্রকাশ করবে তখন আমরা তাকে যমক অলঙ্কার বলবো, ঠিক আছে। এবার আমরা চলে আসি শ্লেষ, শ্লেষ অলঙ্কার। এবার শ্লেষ কি দেখো, এখানেও বলছে শ্লেষ অলঙ্কার আমরা তাকেই বলবো যে এখানে যেমন যমকে বললাম যে একের অধিক শব্দ ব্যবহার হবে আলাদা আলাদা অর্থে, এখানে কিন্তু সেটা না। এখানে বলছে একটাই শব্দ একবার ব্যবহার হবে কিন্তু ভিন্ন ভিন্ন অর্থে ব্যবহার হবে, এটা হচ্ছে তার পার্থক্য। অর্থাৎ যমকে একটা শব্দ একের অধিক ব্যবহার হবে একের অধিক অর্থে, কিন্তু শ্লেষে একটা অর্থ মানে একটা শব্দ একাধিক অর্থে ব্যবহার হলে আমরা তাকে শ্লেষ অলঙ্কার বলবো। যেমন একটা উদাহরণ দেখো যে মাথার উপরে জ্বলিছেন রবি, রয়েছে সোনার শত ছেলে। এখানে রবি, এই রবিটা যদি আমি ধরি, অবশ্যই রবি দিয়ে আমরা শ্লেষ অলঙ্কার নির্ণয় করব। তাহলে রবি একটা মাত্র শব্দ একবার বসেছে, কিন্তু এই রবি শব্দের অর্থ এখানে দুই রকম। আসলে রবি মানে আমরা একটা সূর্য নিতে পারি, আরেকটা আমরা রবীন্দ্রনাথ ঠাকুর নিতে পারি, তাই না? অবশ্যই দুটোই এখানে মানে। তাই আমরা শ্লেষের সংজ্ঞা অনুযায়ী তাহলে বলতেই পারি যে একবার যদি একটা অর্থ, মানে একটা অর্থ বলছি, একটা শব্দ যদি একবার বসে কিন্তু তার মানে যদি আলাদা আলাদা হয়ে যায়, মানে ভিন্ন ভিন্ন অর্থে যখন ব্যবহার হবে তখন আমরা তাকে শ্লেষ অলঙ্কার বলবো। আর একটা উদাহরণ, সুন্দর উদাহরণ কি হতে পারে যে ভারত ভারত, ও সরি এটা তো যমকে চলে গেলাম আমরা, ভারত ভারত, দেখো যমকের উদাহরণ আমার একটা মনে পড়েছে যে ভারত ভারত খ্যাত আপনার গুণে, তাহলে ভারত ভারত অর্থাৎ ভারতবর্ষ, আর একটা মানে ভারতচন্দ্র রায়। তাহলে বুঝতে পারছো তোমরা যে যমক এবং শ্লেষ এ দুটো কিন্তু খুব ইন্টারেস্টিং। তারপরে এবার আমরা চলে আসি বক্রোক্তি। বক্রোক্তি অলঙ্কার কি? বক্রোক্তি শব্দের অর্থ হচ্ছে বাঁকা, অর্থাৎ কোনো কিছু আমি সোজাসুজি না বলে বাঁকাভাবে বলছি, একটু পেঁচিয়ে বলছি। তাহলে বক্রোক্তি হচ্ছে যে বক্তার অভিপ্রেত অর্থ শ্রোতা যদি গ্রহণ না করে ভিন্ন অর্থে গ্রহণ করে, অর্থাৎ আমি যা বলছি এবার যে শ্রোতা সে সেটা শুনছে না, সে অন্য অর্থে আমাকে উত্তর দিচ্ছে, তাহলে সেক্ষেত্রে আমরা বক্রোক্তি অলঙ্কারে যাব। আর আরেকটা কী হতে পারে যে কণ্ঠস্বরের ভঙ্গি পরিবর্তন, অর্থাৎ বক্তা যদি কণ্ঠস্বরের ভঙ্গি পরিবর্তন করে কোনো কিছু জিজ্ঞেস করে বা বলে তাহলে কিন্তু বক্রোক্তি অলঙ্কার হয়। যেমন এখানে দেখো যে স্বাধীনতাহীনতায় কে বাঁচিতে চাই হে কে বাঁচিতে চাই, তাহলে এখানে হ্যাঁ বা না দিয়েও কিন্তু উত্তর আসবে। দেখো বলছে স্বাধীনতাহীনতায় কে বাঁচিতে চাই হে কে বাঁচিতে চাই, কেউ তো স্বাধীনতাহীনতায় বাঁচতে চায় না, না কেউ চায় না। তাহলে এই যে দেখো বক্রোক্তি। এবার আর একটা সুন্দর উদাহরণ আছে, আমি একটু বই থেকেই বলছি তোমাদের। দ্বিজ হয়ে কেন করো বারুণী সেবন, ভালো করে দেখো যে দ্বিজ হয়ে কেন করো বারুণী সেবন, এটা কে বক্তা প্রশ্ন করছে। এবার শ্রোতা উত্তর দিচ্ছে যে রবির ভয়েতে শশী করে পলায়ন। আসলে দ্বিজ, এই দ্বিজ শব্দের অর্থ হচ্ছে ব্রাহ্মণ। তাহলে আমি বলতে চাইছি যে তুমি ব্রাহ্মণ হয়ে মদ্যপান করছো কেন, এটা আমি বলতে চাইছি। কিন্তু শ্রোতা আমার অর্থটা কি নিল যে রবির ভয়েতে করে শশী পলায়ন, অর্থাৎ সে বলছে যে সূর্যের ভয়ে শশী পলায়ন করছে চাঁদ। বুঝতেই পারছো তাহলে যে আমি অর্থাৎ বক্তা যা বলছে শ্রোতা তার অর্থটাকে ভিন্নভাবে গ্রহণ করছে। এবং আমার কণ্ঠস্বরের পরিবর্তন আমরা করতে পারি। যেমন আমরা অনেক সময় বলি তাই, বলে দিলাম যে তাই, আবার যদি আমরা তাই, দেখো আমার বলার ভঙ্গিটা তাই বলছি মানে কি থেমে গেলাম, আবার যদি বলি তাই মানে দেখো একটু সংশয় থেকে যাচ্ছে, তাই না? যে না কি না কি, এই যে আমরা গলার ভঙ্গি পরিবর্তন হচ্ছে, এগুলো হচ্ছে আমাদের বক্রোক্তি। এবার তাহলে দেখো এইভাবে আমরা কত সহজে মনে রাখতে পারি বা অবশ্যই মনে রাখতে পারবো যে শব্দালঙ্কার কী জিনিসটা। মানে এখানে আসলে শব্দের সঙ্গে যে একটা ধ্বনি মাধুর্য বা সৌন্দর্য সৃষ্টি হচ্ছে শব্দ নিয়ে খেলা, সেটা শব্দ অলঙ্কারের মধ্যে থাকছে। এবার অর্থ অলঙ্কারের যে উপমা, রূপক, উৎপ্রেক্ষা, আরও যে সমস্ত অলঙ্কারগুলো আছে সেগুলো হচ্ছে অর্থ অলঙ্কার। তাই আমরা এই পর্যন্ত আজকে তোমাদের সামনে এসেছিলাম যে শব্দ অলঙ্কার নিয়ে, অর্থাৎ ছন্দ অলঙ্কার। ছন্দ অলঙ্কার বলে আমাদের একটা একসঙ্গেই থাকে, তাই আমরা বলে অভ্যস্ত, কিন্তু আসলে আজকে অলঙ্কার, সে অলঙ্কারে কি করে আমরা সিটেটে 1 নাম্বার অবশ্যই অবশ্যই পাবো সেই বিষয়ে আজকে তোমাদের ছোট্ট করে একটু ইন্ট্রোডাকশন আমরা রেখেছিলাম। তো অবশ্যই তোমাদের যদি ভিডিওটা সহযোগী মনে হয় যে না আমরা সত্যি এখান থেকে কিছু উপকৃত হলাম, তাহলে প্রত্যেকে তোমরা এসো আমাদের সঙ্গে যোগাযোগ করো। আমাদের পেড ব্যাচ অলরেডি শুরু হয়ে গেছে পার্টিকুলার সিটেটের জন্য, যে বাংলা বিষয় সিটেটের জন্য আমরা অবশ্যই চালু করে দিয়েছি আমাদের ক্লাস। তোমরা যারা ইন্টারেস্ট যে সিটেটকে যারা পাখির চোখ করে রেখেছো, অবশ্যই কেউ তো কেউ থাকে, সবাই তো আমরা সব এক্সাম নিয়ে ব্যস্ত থাকি না, কেউ কেউ পার্টিকুলার একদিকে ফোকাস রাখে। তো যারা সিটেট ভেবে রেখেছো তারা অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারো। তোমরা এসো, শুধু ছন্দ অলঙ্কার না, বাংলার যে সমস্ত ব্যাকরণগত দিকগুলো আছে এবং পেডাগোগি তো তোমাদের SSK sir পড়াচ্ছেন, তো এই সমস্ত দিকগুলো আমরা তোমাদের সামনে অবশ্যই আলোচনা করব। তোমরা এসো। প্রত্যেকে আমার পক্ষ থেকে এবং আমাদের এই চ্যানেলের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। তোমরা সকলে ভালো থাকো, সুস্থ থাকো, এই বলে আজকে শেষ করছি, ঠিক আছে।